Reserve সংকট মেটাতে চীনের কাছ থেকে মোটা অঙ্কের ঋণ নিতে চায় বাংলাদেশ। মাত্র এক শতাংশ সুদে বিশ বছর মেয়াদি ঋণে পাঁচ বছর দিতে হবে না কোনো সুদ। প্রধানমন্ত্রীর চীন সফরের আলোচনার টেবিলে এছাড়াও থাকছে পিরোজপুরের কচা নদীর উপর ব্রিজ নির্মাণ, ঢাকা মেডিকেল কলেজের সংস্কার, শিপিং কর্পোরেশনের জন্য চারটি জাহাজ কেনা সহ একাধিক প্রকল্প সমঝোতা ও চুক্তির প্রস্তাব। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশের গণমাধ্যমের নিয়মিত খবর রিজার্ভ সংকট, যা সরকারের মাথা ব্যথার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। বৈদেশিক মুদ্রার এই সংকট কাটাতে বন্ধু রাষ্ট্রগুলোর কাছ থেকে ঋণ চাচ্ছে সরকার। এরই মধ্যে মিলছে সহযোগিতার আশ্বাসও। প্রধানমন্ত্রী চীন সফরেও হট টপিক, দেশটির কাছ থেকে কত টাকার ঋণ সহায়তা নিচ্ছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, এক শতাংশ সুদে বিশ বছর মেয়াদী ঋণ নিতে চায় বাংলাদেশ, যেখানে গ্রেস পিরিয়ড থাকতে পারে পাঁচ বছর। আর তিরিশ বছরের জন্য এই ঋণ সহায়তা চাওয়া হলে বাড়বে সুদের হার। এক্ষেত্রে দুই শতাংশের গ্রেস পিরিয়ড থাকবে দশ বছর। ঢাকায় চীনের রাষ্ট্রদূত সম্প্রতি বড় অঙ্কের ঋণ সহায়তার আশ্বাস দিয়েছিলেন।
We do have uh, some new proposal from Bangladesh, and I should say it is very new for both of us. Some uh, initiative we never uh, come across before, but China, we are open, so it is still under discussion, and uh, that is my uh, position that whatever China can do, we'll do uh, as for the request from Bangladesh side. So let's see, you know, uh, hopefully we can. Uh, we can uh, we, we can make some uh, breakthrough in this regard.
এছাড়াও ঢাকা মেডিকেল কলেজের সংস্কার, শিপিং কর্পোরেশনের জন্য চারটি জাহাজ কেনা, পিরোজপুরের কচা নদীর উপর ব্রিজ নির্মাণ সহ বিশ থেকে বাইশটি প্রকল্প থাকছে আলোচনার টেবিলে। তবে শেষ অবধি কটি টিকে তার জন্য অপেক্ষা করতে হবে যৌথ ঘোষণা পর্যন্ত। Morshed Hasib, Channel twenty four, Dhaka.